হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে আমি আমার ছাদ বাগানে নিয়ে এসেছি ছাদে, কিন্তু এই ক্রেডিটটা সবার আগে বলে দিই, আমার নয়, আমার মেজো যায়, ঠিক আছে। তবে ছাদে কি কি গাছ হয়েছে আর কি কি হয়েছে সবই দেখাচ্ছি। আর শীত পড়ে গেছে, এখন তো শীতের কিছু ফুলও ফুটেছে। যাই হোক, কিছু ফুল, এটা এই কিছু ফুল গাছ আছে মেজো যা সারা মানে বারো মাস কালই রেখে দেয় গাছে, টবের মধ্যে রেখে দেয়, সেই ফুলগুলো কিন্তু অলরেডি ফুটে গেছে। আর আমার কিন্তু ছাদ বাগানে কিন্তু আজকে কিন্তু দেখাবো কয়েকটা গাছ, যে গাছগুলো আমি রথের মেলা থেকে এনেছিলাম, আর সেই গাছে কিন্তু ফল হয়েছে। আর একটা ফল আমি তোমাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর সবকিছুর জন্য কিন্তু আমার ক্রেডিট থাকবে আমার মেজো জায়ের জন্য, আমার কোনো ক্রেডিট নেই। আমি জাস্ট গাছটা এনে তুলে দিয়ে গেছি, মেজো জাই সব গাছগুলো যত্ন করে, আর কিভাবে যত্ন করে সবই তোমাদের বলবো। আগে চলো গাছগুলো দেখিয়ে নিই। প্রথমে ছাদটাকে দেখিয়ে নিই। আমাদের খুব বেশি বড় ছাদ না, একদম ছোটই ছাদ, বেশি বড় না দেখো। কিন্তু ছাদের চারিদিক দিয়ে দেখো প্রচুর গাছ, এসব আমার মেজো জায়ের ক্রেডিট, ঠিক আছে। আমার মেজো জা গাছ লাগাতে ভালোবাসে, একসময় আমিও ভালোবাসতাম, বাট এখন আর পারি না, করিও না আর কি, মানে করলে করা যায় কিন্তু করি না। চলো প্রথমে আমি তোমাদের যে এই দেখো এই গাঁদা ফুলগুলো কিন্তু অনেক বছরের, মানে এগুলো আর কি মেজো জা গত বছরের, এগুলো কাটে না, এইভাবেই হয়েছে। এই দেখো ফুল ফুটেছে, গাঁদা ফুলগুলো ফুল ফুটেছে। আগে ফুল গাছগুলো দেখিনি, গাঁদা ফুলগুলো। এই যে একটা গাছ আছে, এসবই আগের গাছ, হ্যাঁ পোতা গাছ ছিল, সেই গাছে ফুল ফুটেছে। এই যে দেখো কি সুন্দর। আরো আছে, এই যে একটা ওই যে কোনা কাঞ্চিতে হয়ে আছে। এই যে এই এইটা দেখো কত ফুল ফুটেছে। এই দুটো মানে কেনা গাছ, কিন্তু এটা খুব সুন্দর ফুল ফুটেছে। এগুলো সব আগের গাছ। এই যে এই একটা গাছ আছে, ওই একটা ফুল ফুটেছে, এই যে, ঠিক আছে। হ্যাঁ ওই যে একটা গাছ, এই যে এগুলো সব গাঁদা গাছ, এগুলো সব আগের বছরের, গত বছরের, কিচ্ছু ফেলে না। তারপরে এই যে হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, এখনো ওই যে কড়ি এসে গেছে, এই যে ছোট ছোট কড়ি ফুল আসবে। এই যে চন্দ্রমল্লিকা, এই সব গত বছরের গাছ, ছোট ছোট কুড়ি এসে গেছে। এই যে গাঁদা ফুল, এগুলো সব গত বছরের গাছ, ঠিক আছে। এই যে চন্দ্রমল্লিকা, এগুলো সব গত বছরের, কিচ্ছু নতুন না, সবই। এই যে এগুলো সব চন্দ্রমল্লিকা কড়ি এসে গেছে, এগুলো আর কদিন পরে এত সুন্দর ফুল হবে। এই যে এই যে একটা চন্দ্রমল্লিকা, এই যে এখানে অনেকগুলো চন্দ্রমল্লিকা আছে, যে সব গত বছরের, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা, তোমরা কেউ চন্দ্রমল্লিকা গাছটা কখনো ফেলবে না, গত বছর হোক আর যাই হোক, গাছ যেটা পুঁতবে ফেলবে না, শুধু গোড়াটা কেটে ফেলে দেবে, দেখবে ওই যে নতুন করে ফোট হলে আবার সেই ফোট দিয়ে তাড়াতাড়ি ফুল আসে আর কি। এগুলো নতুন লাগাতে হয় না, পুরোনো গাছ থাকলে খুব তাড়াতাড়ি শীত পড়তে পড়তেই ফুলটা এসে যায়। চলো এবার অন্য গাছ দেখাই। একটা সবেদা গাছ আছে, এই সবেদা গাছে কিন্তু আহ ফুল হয়েছে প্রচুর, এর আগের বারও হয়েছে, কিন্তু একটা সবেদাও হয়নি, ঝরে যায়। তার মানে সবেদা গাছটা হয়তো ভালো না, বা মেয়ে ফুল নেই, যাই হোক মেয়ে ফুল নেই সেই জন্য হয় না, সবই পুরুষ ফুল মনে হয়, যার জন্য একটাও ফল হয় না, সব ঝরে ঝরে পড়ে যায়। আর সব থেকে মজার ব্যাপার, এই দেখো একটা বারো মাসে আম গাছ, এটাও কিন্তু আমি রথের মেলার থেকে কিনেছিলাম। এই যে প্রচুর মুকুল হয়েছে, আর ছোট ছোট দেখো আম ধরেছে। এই যে আম, এও থাকবে না হয়তো, আমরা খেয়েছি এই গাছ থেকে দুটো আম খেয়েছি। এই ঠিক এরকম এরকম সাইজের হয় আমগুলো, দারুণ মিষ্টি। এই দেখো অনেকগুলো হয়েছে, এই একটা মুকুল হয়েছে, এই একটা হয়েছে, এই যে একটা হয়েছে, এই যে একটা, মানে মোটামুটি গাছটা এই যে এতটুক গাছ, দেখো কতটা গাছ, খুব একটা বেশি বড় না, কিন্তু অনেকগুলো মুকুল হয়েছে। জানি না থাকবে কিনা, ঠিক আছে। প্রচুর গাছ আছে, তুলসী গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আছে। হ্যাঁ, অনেকগুলো গাছ আছে। তুলসী তুলসী পাতা তো আমাদের পুজোয় লাগেই। আর তোমাদের সব ঠাকুরঘরও দেখাবো। এই দেখো, এই যে একটা চন্দ্রমল্লিকা, এটা মানে সাদাই হবে। এই দেখো, এই সব গাছ পুরনো, গত বছরের গাছ। দেখো কত বড় কুড়ি হয়ে গেছে, প্রায় ফোটার টাইম হয়ে গেছে, ঠিক আছে। দেখো মেজোজা সব ছোট ছোট ভাণ্ড বাটি, মিষ্টির ভাণ্ড কিচ্ছু বাদ দেয় না, যে গ্রো ব্যাগ কিছু বাদ দেয় না, সব কিছুতে গাছ পুঁতে দেয়, মাটি দিয়ে গাছ পুঁতে দেয়। কি সার দেওয়া হয় সেটাও আমি আসছি। চলো এবার দেখাই সিম গাছ। এই দেখো, এই সিম গাছগুলো অনেক পুরনো। এই দেখো, এই সিমগুলো হচ্ছে সাদা সাদা সিম হয়, দারুণ হয়। এই যে ফুল ফুটেছে, এই একটা দেখো, এই সব এ না, এইটা যে এই এই টাইপের সিম, এই যে এইটা, ঠিক আছে। এই সিমগুলো খেতে দারুণ লাগে। একটা সিম হয়েছে। আর এই পাশেও গাছ আছে, এই গাছের হয় হচ্ছে সাদা টাইপের মনে হয়। দেখি সিম হয়েছে নাকি, ফুল তো কতগুলো হয়েছে, এখনো সিম পড়েনি। এই যে এইটার এই চ্যাপটা সিম হয়, ঠিক আছে। এই একটা সিম হয়েছে। আর এইখানে আর একটা গাছ ছিল, সাথে সাদা হতো, সেই গাছটা নেই। যাই হোক, অনেকগুলো সিম হয়েছে, ফুল ফুটেছে মানে হবে। এই যে এখানে এই যে এই যে সবে পড়ছে, তাও ওই যে কি এটা জাপ পোকার মতো পোকা ধরেছে, ওই সব পোকা হলে আর হয় না। এই সিম গাছটা এত দূর বেয়ে গেছে, এই যে প্রচুর ফুল উঠেছে, দেখো প্রচুর ফুল উঠেছে, আমি ফুটেছে, আমি তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেছো কত ফুল ফুটেছে, এই যে ফুল হয়েছে, ফুল হয়েছে মানে হবে। তারপরে এই যে পুঁই শাক গাছ, মোটামুটি বাদ নেই কিছু, ঠিক আছে। এই যে পুঁই শাক গাছ দেখো, ডগাগুলো লাল লাল করতেছে ওই পাশে। আর এইটা হচ্ছে ড্রাগন গাছ। এই ড্রাগন গাছে কিন্তু আমাদের প্রচুর আহ এবার ফল দিয়েছে। এই যে দেখো নিচে ঝুলে পড়েছে, ঠিক আছে। এই যে অনেকগুলো ড্রাগন গাছটা একদম পুরো ছড়িয়ে গেছে, অনেকগুলো ফল দিয়েছে এবছর, পাঁচ ছটা তো ফল দিয়েছি।
এই যে পুঁইশাক গাছ, মোটামুটি দানা সব জায়গায় ফেলেছে মেজোজা, আহ কোনো বাদ দেয়নি। দেখো এই ঘট, এই কৌটার মধ্যে একটা আছে, এই যে গাছ একটা, এই যে, ঠিক আছে। পুঁইশাক গাছটা দেখবে কোথায় একটা, ওই যে একটা পুঁইশাক গাছ। সব জায়গায় কম বেশি গাছ আছে। সব থেকে তোমাদের যেটা দেখানোর জন্য আমি ছাদে এসেছি, এই যে এই একটা দেখো আমড়া গাছ। এই আমড়া গাছে কিন্তু প্রচুর ফল, বারো মাসই ফল হয়। এই আমড়া গাছটা মিষ্টি আমড়া, বারো মাস ফল হয়, বারো মাস। এই যে কিছু ঝরে যায়, এই যে পোকায় ধরেছে, আসলে কোনো যত্ন করা হয় না। এই যে দেখো না, এই যে পাতায় যে পোকা, এই যে এই যে পোকা, ঠিক আছে। এই পোকাগুলো ধরার জন্য গাছের ফলগুলো থাকছে না, পাতাগুলো খেয়ে দিয়েছে। এই যে তিনটে ফল ধরেছে। আর সব থেকে মজার ব্যাপার এই যে আমার মোসাম্বি লেবু, মোসাম্বি লেবু গাছটাতে এই বছর অনেকগুলো লেবু ধরেছিল, আহ পেকেও গেছে। এই যে আজকে একটু হারভেস্ট করে তোমাদের দেখাবো, পেকে গেছে। আর এর আগেও ঠাকুর ঘরে দেওয়া হয়েছিল, কেটে দেখেছি, বেশ ভালো মিষ্টি আর ভালো রস হয়েছে, খুব সুন্দর ফলগুলো। চলো আজকে তোমাদের সঙ্গে একটা হারভেস্ট করে দেখাবো। আর তার আগে আরেকটু দেখাইনি, আমাদের একটা তেজপাতা গাছ আছে। এইটা হচ্ছে এই যে শিউলি ফুল, শরতের শিউলি ফুল ফোটে। আহ শিউলি গাছটা খুবই সুন্দর। একটুখানি গাছের পাতা টাতা পড়ে যাচ্ছে। এই জবা ফুল গাছ আছে, অনেকগুলো ফুল গাছ আছে, অনেক রকম আছে। এই যে পঞ্চজবা, ঠিক আছে, এই পঞ্চজবা এই সবে ফুটছে, এই একটা, এই একটা, দুটো, অর্থাৎ এই গাছে দুটো ফুল দেখা যাচ্ছে, ওই দেখো, ঠিক আছে। এই একটা দেখা যাচ্ছে, আর ওই উপরে একটা দেখা যাচ্ছে, এই যে দুটো। আর এটা তো তেজপাতা গাছ, যারা তোমরা চেনো তো ভালো, না চিনলে দেখে নাও তেজপাতা গাছ। এটা আমাদের অনেক পুরনো গাছ, ঠিক আছে, অনেক বছর হয়েছে। এই গাছের ডালপালা কেটে দিলে আবার হয়। আহ পুরনো গাছ এই কারণে বলছি। দেখো গাছটা কত মোটা হয়েছে, এই যে দেখো, ওই যে একদম নিচ থেকে উঠেছে, দেখো গাছটা কত মোটা। অ্যাকচুয়ালি তেজপাতা গাছে তো ডালই কেটে দিতে হয়, নাহলে তেজপাতা কি করে পাবো আমরা। চলো, আহ এটা খুব আমাদের আহ যাকে বলে খুব দরকারি একটা গাছ, পাথরকুচি গাছ। এই পাথরকুচি গাছের তো অনেক উপকারিতা রয়েছে, হয়তো অনেকেই জানো। পাথরকুচি গাছ কিন্তু পেট খারাপ হলে ওর রসটা থেতো করে একটু রস বিট নুন দিয়ে খেয়ে নিলে পেট ফাঁপা কমে যায়, তারপরে আহ যদি পাতলা পায়খানা হয় সেটাও কমে, আমাশা হলেও কমে এই পাথরকুচি পাতার রস খেলে। আর এই দেখো ঘাটখোল, এই দেখো ঘাটখোল, ঘাটখোলটাও লাগানো আছে, এটা অসময় আমরা খাই।
ঠিক আছে। অসময় যখন বাজারে পাওয়া যায় না, এটা আমার মেজো মেজো ভাসুর ভীষণ পছন্দ করে, এটা আমরাও পছন্দ করি। মোটামুটি কোনো টবে আর কি গাছ ফাঁকা নেই। যাই হোক, সব গাছ তো দেখিয়ে দিলাম। এইবার চলো আমার এই মোসান মোসাম্বি, এটা তো মোসাম্বি ঠিক না, মোসান্ডা বলে বলে হ্যাঁ মোসান্ডা, এটা এটাকে ঠিক মোসাম্বি বলে না মোসান্ডা বলে শুনেছি। চলো একটা হারভেস্ট করি, দেখি কি অবস্থা আছে। কাটবো, একটা লেবু তুলে নিই। এই যে একটা লেবু তুললাম, দেখি এটাকে কাটি কতটা রস হয়েছে। বটিটা নিয়ে আসি। এই লেবুটাকে কেটে ফেললাম, দেখা যাক কতটা। এই যে রস তো হয়েছে, মোটামুটি ভালো রস হয়েছে, একদম রসের টইটম্বুর। খেয়ে দেখি, একটু টক আছে কিন্তু মিষ্টিও আছে। ওয়াও, নিজেদের গাছের ফল আর বাজারের ফল, এই ফলে কিন্তু কোন রকম সার বিষ কিচ্ছু দেয়া নেই। প্রতিটা গাছ কি করে তৈরি করে মেজদি, কি সার দেয় সবই বলছি, দাঁড়াও। যাই হোক, ফলটা তো দারুণ লাগলো। আর একটা তো আমি কেটে নিলাম, একটা আমি ওই আমি একটা নিয়ে নেবো, মেজদিকে বললাম একটা নিয়ে নিতে, আর একটা মেয়ের বাড়িতে পাঠিয়ে দেবো। এখানে দুটো থাকলো, দুটোর মধ্যে একটা মেজদি কালকে পুজো দিয়ে দেবে, ঠাকুর করে দিয়ে নিজেরা খেয়ে নেবে, আর একটা মেয়ের বাড়ি দিয়ে আসবে। আর এই যে এত সুন্দর গাছ লাগিয়েছে, এই গাছের মূল সারটা কি দেওয়া হয়, মূল সারটা কি দেওয়া হয়, চলো মূল সারটা কি দেওয়া হয় চলো দেখিয়ে দিচ্ছি। এত গাছ লাগানো আছে, প্রতিটা গাছের দেখো কোন রকম দুর্বলতা নেই, প্রতিটা গাছই কিন্তু সতেজ এবং স্বাস্থ্যবান। এটার কারণ হচ্ছে এই দেখো, এই যে যে মেজদি যে ঠাকুর ঘরে পুজো দেয় না, প্রতিদিনই ফল দেয়, ফল ফুল এই যে বালতিতে রাখা আছে, এইগুলো রেগুলার ফল ফুল পচে এই বালতির মধ্যে রেখে দেয়। সে পচা জলটা সব জলের সঙ্গে, বালতির অন্য জলের সঙ্গে মিশিয়ে প্রতিটা গাছে দেয়, কোনো সার বীজ আর কিচ্ছু নেই, ঠিক আছে। এইভাবে প্রতিটা গাছে কিন্তু সুন্দর সতেজ আর স্বাস্থ্যবান রয়েছে। আর চলো আরেকটা জিনিস, যে বোম্বাই লঙ্কা, বোম্বাই লঙ্কা গাছে, এই গাছে তো হয়েছিল অনেকগুলো লঙ্কা হয়েছিল। এই একটা গাছ দেখি তো এখানে লঙ্কা আছে এখানে, এই তো বোম্বাই লঙ্কা আছে। কার কার পছন্দ বোম্বাই লঙ্কা বলো? এই দেখো, এই যে একটা গাছ, সরি এই একটা লঙ্কা হয়েছে, এই একটা লঙ্কা হয়েছে, অনেকগুলো লঙ্কা হয়েছিল, তার মধ্যে এই যে আরেকটা আছে, এই যে। আর এত সুন্দর গন্ধ লঙ্কাগুলোর। এই তিনটে লঙ্কাই লঙ্কাই আপাতত আছে, আর তো দেখতে পাচ্ছি না।
এই যে ফুল হয়েছে, এই যে ফুল হয়েছে, আবার হবে। একবার দিয়েছে লঙ্কা, অনেকগুলো লঙ্কা হয়েছিল একবার, কারণ হচ্ছে সবসময় তো হয় না, সব গাছেরই একটা রেস্টের ব্যাপার আছে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদ বাগানের সব, আমি বলে দিলাম আমাদের গাছগুলো কি করে লাগানো হয় আর কিভাবে যত্ন নেওয়া হয়। আর এই পুরো ক্রেডিটটাই হচ্ছে আমার মেজদির। আর গাছের যে লেবুটা হয়েছে, ওই লেবু গাছটা কিন্তু আমি কিনেছিলাম আহ দু বছর আগে রথের মেলার থেকে। সেই রথের মেলার থেকে গাছটা এনে লাগানো হয়েছিল, নিচেই ছিল, আমি উপরে দিয়ে গেছি। ওই যে লেবুটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর সেই গাছে যদি ফল হয় কতটা ভালো লাগে। আহ লেবু গাছে লেবু পেয়েছি, সবেদা গাছে নিচে একটা গাছ আছে, সেইখান থেকে সবেদা পেয়েছি একটা। এই গাছে মানে সবেদা হবে না, কারণ হচ্ছে মনে হচ্ছে ফুলটা ছেলে ফুল, সব মেয়ে ফুল নেই। আর আর হচ্ছে ওখানে একটা জামরুল গাছ আছে, আমি দেখাচ্ছি জামরুল গাছটা। এই যে একটা জামরুল গাছ আছে, এই জামরুল গাছেও আমি ফল পেয়েছি। একসঙ্গে গাছগুলো কেনা ছিল। এই জামরুল গাছের জামরুলগুলো লাল লাল হয়েছিল, এরকম বড় বড় সাইজের লাল লাল হয়েছিল। এই এখন অব্দি আর ফুল আসেনি, জানি না ফুল আসবে কিনা। যাই হোক, জামরুল টামরুল হয়ে গেছে। আর সব এই হচ্ছে আমার মেজোদার ক্রেডিট। আমি একটু ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ওই যে আমার মেজোজা বললাম না, সবকিছু আমার মেজোজার ক্রেডিট। ওই যে মেজদি পুজো দিচ্ছে, দেখো ঠাকুর ঘরটাও কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিচ্ছে, সুন্দর। মেজদির এখনো পুজো দিয়ে নামতে অনেক দেরি। হ্যালো এভরিওয়ান, বলো আমার এই ছাদ বাগানটা কেমন তোমাদের লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবে না, কারণ তোমরা যদি আমাকে অনেক অনেক বেশি বেশি করে কমেন্ট করো তাহলে এইরকম ভিডিও বানাতে আমার ভালোই লাগবে, ব্লগিং ভিডিও বানাতে ভালো লাগবে। অনেকদিন তো কাজ করি না, কাজ ছেড়েই দিয়েছি প্রায়। তা তোমাদের উৎসাহ পেলে অবশ্যই আমি ব্লগিং ভিডিও বানাতে পারবো। আর তোমাদের কি টাইপের ব্লগিং ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আমি কিন্তু ট্রাভেলস ব্লগিং ভিডিও করতে পারি, শুধু তোমাদের একটা কমেন্টস, তোমরা যদি কমেন্টস করো তবেই আমি বানাতে পারি, নাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। কারণ উৎসাহ না পেলে কেউ কিছুই করতে পারে না। তাই তোমাদের উৎসাহ আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তোমরা শুধু একটু কমেন্টে জানাও তোমাদের কি টাইপের ব্লগিং ভিডিও চাই, বলো রান্নার ভিডিও চাই নাকি ট্রাভেলিংস এর ব্লগিং ভিডিও চাই, যেটা বলবে সেটাই কিন্তু আমি ব্লগিং ভিডিও হিসাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করব। নাকি তোমাদের মোটিভেশন ভিডিও চাই, বলো। মোটিভেশন ভিডিও আমার আপলোড করা আছে, যদি মনে হয় তোমাদের মোটিভেশন ভিডিও ভালো লাগছে অবশ্যই আমাকে জানিয়ে দিও, আমি তাহলে মোটিভেশন ভিডিওই আপলোড করব। আর তোমাদের যেটা পছন্দ সেটাই করব, কারণ তোমাদের উপরে সবকিছু আমার নির্ভর করে, কারণ ভিডিওগুলো কিন্তু তোমরাই দেখবে, তাই তোমাদের উপর সবকিছু নির্ভর করে। ওকে, চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই রাখছি। আর কমেন্ট করতে একদম ভুলবে না, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। ওকে, চলো আজকের মতো টাটা।